কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে আল্লাহ আল্লাহ তার কাছে এক কথা দিলে আছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন ফুযায়ল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি রাত্রি গগীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া সমরকন্দের বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে দুঃখে আল্লাহর কুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কুরআন পড়তেছে আমার কাছে আরবী কিতাব আছে কিতাবে লেখা আছে الزुহাদু মিতুন ওই কিনা তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শতমনীষ অসাধারণ কিতা তো রাহনুমা প্রকাশন তাই উনি দরজা দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের গুরামিয়া আল্লাহ কোরআন করতেছে আল্লাহ বলছেন আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দিগি আমার জিকির আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনদিন আমাকে সেজিদা দিবানা আর কোনো দিন আমার নামাজ না তাহলে আর কোনদিন হালাল না আর কোনো দিন নারী পর্দা না তুমি আল্লাহ আম বো দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলে বান্দা তাহলে কি আর কোনো দিন ফজরের সেজদা না প্রতিদিন যে গালি গালাস করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর কোনদিন এই গুনা ছাড়বা না এভাবেই বলে দেবা এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা তো এই ডাকাত সর্দার ফুজাই উনি তখন এই আয়া হঠাৎ করে গভীর রাতে ওনার এই কথাইটা উনি তো বুঝছে অর্থ ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ চারিদিকে তো ঠান্ডা নীরব এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র করে ফেলছে দিলে লাগছে উনি পিছন দিকে ফিরে এসে চলে আসছে চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফর মানির জিন্দিগি করব না দিলাম ছাই না এরপরে আমি যেটা বুঝাইছি আরেকটু রয়েছে কথা এই ডাকাত সর্দার তিনি এত দুর্দর্শ ডাকাচ্ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ পথিক মুসাফির এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলে ওনার নাম শুনলে ভয় পাইত তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুন যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো ফুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু করতো মানে তাহলে বাচ্চা সোজা হয়ে যেত চুপ হয়ে যেত এমন ভয় পাইতো তাকে বাচ্চারা পর্যন্ত ভয় তাই তো তার নাম শুন তখন তিনি চিন্তা করছে ওই ঠিক ওই সময় রাত্রে দিকে কোথায় যাবে এই মুহূর্তে চোখের পানি চাইছে করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাতি করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে সারা বাড়ি আর কি এটা মানুষ থাকার কথা না এইখানে উনি একাকি মনে করিয়া নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তবা করুন তো উনি ঢুকছে ওই ঘরে দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিয়েছে কিছু লোক আর কি ওরা ওইখানে শুয়ে রয়েছে মুসাফির পথিক মুসাফির তো এই মুসাফির যেগুলো শুয়ে রয়েছে ওরা গভীর রাত কিন্তু কারো চোখে ঘুম নাই ছুঁয়া আছে ঠিক চোখ খোলা তো তখন উনি দুইকেই শুনতেছে ওরা বলতেছে সাবধান ঘুমায় না কেউ ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব চিহ্ন ভিন্ন করে ফেলবে সব কিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায় না সতর্ক কোনোভাবে রাস্তা পার করে এখান থেকে পার হইতে হবে ফুজাইল কিন্তু যদি টের পায় এই কথা উনি শুনছে দাঁড়া দাঁড়া উনি তো সেই ফুজাই এই তখন কিতাবে লিখছে উনি এবার এমন কান্দা কানছে কাইদা বলছে মাওলা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমার ভয় পায় এমন কি অধিক মুসাফির ভিন দেশি পর্যন্ত আমার নামে কাফে আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে বলছে আল্লাহ আমি আর এই জমিনেই থাকব না এই এই মাটিতেই আমি এই দেশে আর থাকবো না এ তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটিয়েছেন এরপর উনি সেই উনি হয়েছেন সৈয়দুল আউলিয়া আউলিয়াদের সর্দা তাহলে বললাম আর কি যে কোনো কথা কোনো এক আচরণ কোনো এক শব্দ অনেক সময় চেঞ্জ করে জীবন তুল পার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমাদেরকেও বদলে দেখি তোমরা যারা কিশোর ছেলে নৌজওয়ান ছেলে তোমার জীবনের কদর করা উচিত তুমি তোমার কথা কেউ মনে করবে না তুমি নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার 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 লজ্জাস্থান যৌবন তুমি শেষ করে দিলে খোদার কসম কেউ মনে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমার দেখাইছে শরীর যে অসভ্য মোবাইলের মেয়ে হায়া নারী তোমার শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে দিছে ওই হাইওয়ান নারী জীবনেও কোনোদিন তোমার খবর নেই আল্লাহ তালা বলতেছেন যে আমি যার তোমরা যাদেরকে অর্থবিত্ত সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা ভেবো না আল্লাহ বলে না ফরমান মনে মনে ভাবতেছে আল্লাহ তাও আমার উপরে রাজ বলে আমার এটি দেখা আমার এদিকে আমার এদিকে কি সুন্দর বাত্তর গাড়ি খাওয়া এত চুরি করি কোনো অসুবিধা হয় না বুঝেন না কথা আমি এদের এত সিটারি করি কো আমার দিকে কোনো অসুবিধা কত সর্দিও হয় না কত ভালো মানুষ দি দেখি আজ দশ বছর বিস্তার চলে গেছে লড়ে লড়তে পারে না আমরা কি কারবারটা কি আবুল আহাব মক্কার কাফের নাম শুনছেন না আপনার নবীজি সাল্লাহামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহাব সাহাবিরাও ওরে বলতো নবীর সাহাবিরা এই আবুল আহাব আবুল আহাবের একটা বদভ্যাস ছিল নবীজি যেখানে কাউকে কালেমার দাওয়াত দিতেন মানে কাউরে ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে পর দিকে তাকাইয়া আর করতে এত সুন্দর ইডি হার রেডি সাউন্ড নাটক সাউন্ড সিনেমা সাউন্ড ইডি সব ছেড়ে দিতে কথা বললে হ্যাঁ মানে বলতো না না এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরে গেলেই এই বেইমান ওই লোকের কাছে গিয়ে বলতো কি কইছে এই কইছে তোরে না ওহ সাদদানেরি কইয় এই বিরাট বড় জাদুকর নাউজুবিল্লাহ ও অনেক বড় গণ ও একটা ফেজ তাকায় দিছে শহরস্তার মধ্যে কই যে আমাদের পুরাটা এলাকা নষ্ট করে লাইছে মাইর লগে এখন আর ফুতের মিল নাই ফুতের লগে মার মিল নাই শামিন লগে স্ত্রীর মিল নাই বাফের লগে ফুতের মিল নাই তা বেরাচারা লাগায় দিল নাউজুবিল্লাহ এইভাবে সে বলতো তো বিভিন্ন সাহাবিরা পরে বলতো আবুলাহা তুমি যেই বাড়াবাড়ি করতেছো হাতলারো তোমার তো আল্লাহ তালা এই হাত অচল করে দিতে পারে আল্লাহ তো তোমারে ধ্বংস করে দিবে হাত তো অচল করে দিবে তুমি নবীর এভাবে বিরোধিতা করতেছো কোন লাগে থাকো তুমি পিছে পিছে এই তখন তার সিরের মধ্যে আছে প্রত্যেক দিন সকাল বেলা আইসা ওই লোক পরিচিত এরা সমবয়সী না যারা ইমানদার হয়েছে ওরাও তো অনেকেই খরাইশ বংশীয় তো সমবয়সী এক চলুন না মানুষ তো আইয়াই কইতো কিরে এই যে হাত কিচ্ছু হয়েছে না এই যে কি সন্দেহ কইলা তো এরুম এবার